আচ্ছা, এটাই বলতে চাচ্ছিলাম, আপনারা দেখেছেন যে যে মানে আর্টিস্ট বা হিরো হিরোইন একটু মানে ফেমাস হয়ে যায়, লাইমলাইটে এসে যায়, একটা পক্ষ দেখা যায় তাদের এগেনস্টে লেগে যায়, সেরকমই সালমান শাহর সঙ্গে হয়েছিল। কারণ তার সঙ্গে যদি এখনো সে বেঁচে থাকতেন তাহলে তার সঙ্গে বিট করার মতো ক্ষমতা হয়তো বা কারোর ছিল না। সো এই জন্যই তার পিছে লেগেছে। আপনারা দেখেছেন শাকিব খানের কেও কিন্তু 2-3 বার হামলা করা হয়েছিল, আর আমাকে হামলা করা হয়নি, কিন্তু আমার সঙ্গে অনেক কিছু করা হয়েছিল। আমি জানি না কার সঙ্গে কি আরো হয়েছিল, তো এটা হয় আসলে।
আমরা যতটুকু শুনেছি যে আপনার প্রতিষ্ঠান থেকে সিনেমা করছেন, কতটুকু সত্য?
হ্যাঁ হ্যাঁ, সত্য। আমার একটা প্রোডাকশন হাউস আছে, আমি 3টে সিনেমা করেছিলাম আগে প্রডিউস, বাট আমার ফাইন্যান্সের আলাদা ছিল, প্রোডাকশন হাউস আছে আমার। সো এগেইন আমার প্রোডাকশন হাউস থেকে আমি আরো একটা সিনেমা করতে যাচ্ছি, ওইটা বলবো না এখন, দেখা যাক।
আচ্ছা এই
অনেকে তো বড় হিরোদের সাথে কাজ করছে, কলকাতা থেকে শুরু করে দেব অনেকের সাথে কাজ করছে, আপনি কেন বাইরে আর্টিস্ট নিয়ে কাজ করছেন?
আমি তো করেছি বাইরের আর্টিস্টের সঙ্গে, সোহমের সাথে করেছি, সূর্যের সাথে করেছি, আমি তো বাইরের আর্টিস্টের সঙ্গেই বেশি কাজ করি।
আচ্ছা, মিষ্টি, যেটা শাকিব খানের আসলে সোলজার সিনেমার টিজার মুক্তি পেয়েছে এবং তার ফার্স্ট লুক মুক্তি পেয়েছে, কেমন লেগেছে, দেখেছেন কিনা?
হ্যাঁ, আমি দেখেছি, আমার সব ছবি ভালো লাগে। ইনফ্যাক্ট একটা সত্য কথা কি জানেন, আমার সব আর্টিস্টকেই ভালো লাগে, সব নায়ককেও ভালো লাগে, সব নায়িকাকেও ভালো লাগে। আমি কিন্তু আমার যে অ্যাসিস্ট্যান্ট আছে বা আমার ফ্রেন্ড আছে তাদেরকে আমি দেখে দেখে বলি, আল্লাহ এই যে ইনা কি সুন্দর লাগছে, যেমন অ্যাজ লাইক সাবিলা নূরকে হ্যাঁ ভালো লাগছে, তিশা আপুকে ভালো লাগছে, মেহজাবিন আপুকে ভালো লাগছে, ওইদিকে বলি যে হ্যাঁ পূজাকে ভালো লাগছে, ওদিকে কি বলি মাহি আপুকে ভালো লাগছে, পরিমণি ওয়াও বিউটিফুল। আর অপু বিশ্বাসের কথা তো বলতেই হয় না, she is very nice, তার সঙ্গে আমার কথা হয়, সো সেটা দেখেও আমি সবসময় ওয়াও করি। মানে আমার আসলে পার্সোনাল জেলাসি নেই, যার যেটা ভালো সেটা আমি অবশ্যই সেটা আমি বলি, আর এরকমই আসলে হওয়া উচিত আমি মনে করি।
আপু
জেলাসির তো কিছু নাই আসলে, জোর বলা।
বাপ্পি, শাকিব খানের সাথে কোন নায়িকাকে পারফেক্ট মনে হয় আপনার দৃষ্টিতে?
সবাই পারফেক্ট, একটা হিরো যে সুপারস্টার তার সঙ্গে সবাই পারফেক্ট। তার সঙ্গে যদি আপনি একটা লাইক নতুন যে মানে একটা কি বলে নতুন রাস্তা থেকে যারা মনে করেন কি বলে ফুচকা খায়, as like sorry to say that, তাদেরকেও দাঁড় করান, সেটাকে স্টার করে ফেলতে পারে, সেটা আপনারা দেখেছেন অলরেডি প্রুফ। সো তার সঙ্গে সবাইকে ভালো লাগে, আমার কেন দর্শকেরই তো ভালো লাগে, আমার ভালো লাগে দেখি যায় আসবে।
শাকিব খানের নতুন একটা লুক যে ভাইরাল হয়েছে, এটা নিয়ে আপনার মন্তব্য কি?
হ্যাঁ খুব ভালো লাগছে, আমার আবার মন্তব্য নেই।
তাহলে কবে আপনাকে আবারও দেখ?
শাকিব খানকে নিয়ে প্রশ্ন করেন না ভাই, আমি মাফ চাই। আর বলেন, শেষ শেষ, গরম লাগছে খুব।
আচ্ছা, মাকে নিয়ে আজকে এসেছেন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে।
আচ্ছা
আমি আম্মুকে নিয়ে সবসময় যাই সব জায়গায়, বাট অ্যাওয়ার্ডে, হ্যাঁ অ্যাওয়ার্ডে আসে মানে না, আম্মু কিছু বলবে না, আম্মু কিছু বলবে না, না আম্মু কিছু বলবে না, কারণ
আচ্ছা, একটু আন্টির কাছে দেন ভাই। না আচ্ছা, ছোট করে ছোট করে ছোট করে ছোট করে। আন্টি, অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসলেন মিষ্টি আপুর সাথে, কেমন লাগছে অনুভূতিটা?
আমার মা আমার সঙ্গে সবসময় শুটিং এ যায়, এটা মনে হয় আপনারা জানেন কিনা জানি না। শুধু অ্যাওয়ার্ডগুলোতে আসে না, যেহেতু ঢাকার ভিতরে আমার অনেক বডিগার্ড থাকে, আমার সিকিউরিটি থাকে, that's why মানে আম্মু আসে না। কিন্তু আম্মু সবসময় আমার সাথে শুটিং এ সব সারা জীবন গেছে, not only shooting এ, দেশের বাইরেও যখন আমি যাই এভরি টাইম আপনি পাসপোর্ট দেখতে পারবেন, সে সাথে থাকে। আর আম্মুকে নিয়ে আমি ঘুরতে বেশি পছন্দ করি। আর এখন যেহেতু বাবা নেই, অবশ্যই আম্মু মানে আমি একা, আমার রেসপন্সিবিলিটি অনেক, আমি এখন কথা বলতে পারবো না।
আপু নেগেটিভ কমেন্ট কেমনে দেখেন না পজিটিভ কমেন্ট কেমনে দেখেন? দিয়ে দেন।
শেষ করে শেষ
বাবাকে জিজ্ঞাসা করো।
এটা দিয়ে শেষ করি, নেগেটিভ পজিটিভটা
আচ্ছা আচ্ছা, এইটা, আচ্ছা এই উত্তরটা দেন।
বললাম তো, প্লিজ গরম লাগছে।
প্রচুর পরিমাণে,
আল্লাহ, তুমি আসো, আমি ঘেমে গেছি ভাইয়া।
আপু, এই উত্তরটা দেন।
হ্যাঁ, প্রচুর পরিমাণে হচ্ছে নেগেটিভ কমেন্টস আসে অ্যাক্ট্রেসদেরকে।
আপনাকে নেগেটিভ কমেন্ট কেমনে দেখেন আর পজিটিভ কমেন্ট কেমনে দেখেন আপনি?
আমার শুধু নেগেটিভ কমেন্ট আসে না, নেগেটিভ কমেন্ট কিন্তু সবার আসে, মানে not only me, Salman Khan, Shakib Khan, Shahrukh Khan বা ঐশ্বরিয়া রায়, সবারই আসে। সো আমি মিষ্টি জান্নাত, আমার নামে আসতেই পারে।
কিন্তু
আর আরো কিছু মানুষ আছে যারা হচ্ছে মেন্টালি ডিপ্রেশনে ভোগে, আমি একটু আগে বলেছি, তারাই বেশি বেশি নেগেটিভ কমেন্ট করে, এটা আপনারা হয়তো বা দেখেছেন। সো ওইটাই আর কি বলবো।
দর্শকে বেশি আগ্রহ প্রকাশ করে শুধু শাকিব খান মিষ্টি জান্নাতকে নিয়েই খালি স্ট্যাটাসটা মারে, মিষ্টি জান্নাতকে নিয়ে আলোচনাটা বেশি হয়।
আমি জানি না শাকিব খানকে নিয়ে কেন আমার ট্যাগ লেগে গেছে, আমি জানি না ভাই, কারণ তার সঙ্গে এখনো কোনো সিনেমাই আমার রিলিজ হয়নি বা করিনি, কিন্তু তার সঙ্গে, বাট আমি জানি না। ভালো তো বিষয়টা।
আমরা জানি ভালো একটা বন্ডিং আপনার সাথে,
অবশ্যই হ্যাঁ, বন্ডিং আমার সবার সাথেই ভালো, সব হিরো হিরোইনের সাথেই ভালো, not only hero, হিরোইনদের সাথেও ভালো।
তাহলে কেন সিনেমায় দেখতে পারছি না?
পাবেন, আমি আবার শুরু করেছি, মাঝখানে আমি করিনি তার জন্য পাইনি, আবার পাবেন। কেন ওয়েট করতে হবে তো সবকিছুর জন্য।
আপু, যদি সুযোগ পান শাকিব খানকে কিছু খাওয়ানোর, নিজের হাতে কি রান্না করে খাওয়াতে চান?
আমি যাই, গরম লাগছে। আমি রান্না টান্না অত ভালো পারি না, সবকিছু ভালো পারি।
রেস্টুরেন্ট থেকে কিনে খাওয়াবেন?
অবশ্যই আমি নিজেই কিনে খাই, আমার বাসায় কখনো রান্না হয় না, রেস্টুরেন্ট থেকে খাবার আসে।
কি খাওয়াবেন সেটা? সেটা কি খাওয়াতে চান?
দেখা যাবে, প্লিজ যাই। হ্যাঁ গরম ভাইয়া আর।